এ পর্যায়ে আমরা পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন সমাধান সম্পর্কে আলোচনা করব। প্রথম প্রশ্নে আমাদের বলা আছে cos theta সমান 3/4 হলে থিটা কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করো। তো এটি সলভ করার জন্য প্রথমে আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নিই। তো এটি হচ্ছে আমাদের একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা এই কোণকে ধরে নিলাম থিটা। আমরা বাহুগুলোর নাম দিয়ে নিই এ, বি, সি। ওকে, আমাদের বলা আছে cos theta. তো আমরা জানি cos মানে হচ্ছে সন্নিহিত বাহু ডিভাইডেড বাই অতিভুজ। তো আমাদের এটা হচ্ছে সন্নিহিত বাহু, এটা হচ্ছে আমাদের অতিভুজ, অর্থাৎ আমাদের সন্নিহিত বাহুর মান হবে 3 এবং অতিভুজের মান হবে আমাদের 4। তো আমি যদি পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করি সেক্ষেত্রে আমরা বলতে পারি এ বি স্কোয়ার সমান AC square plus BC square. আমরা যদি মান বসাই, এ বির মান হচ্ছে 4, তো 4-এর ওপর স্কোয়ার সমান এসি তার ওপর স্কোয়ার প্লাস বিসির মান হচ্ছে 3 তার উপর স্কোয়ার। 4কে স্কোয়ার করে আমরা পাচ্ছি 16 সমান এসির ওপর স্কোয়ার যোগ 9। তো এই পাশে 9 যোগ আকারে রয়েছে, এই পাশে এসে বিয়োগ হবে। তো 16 থেকে যদি আমরা 9 বাদ দিই সেক্ষেত্রে আমরা পাবো 7 সমান এসি স্কোয়ার, অর্থাৎ আমরা বলতে পারি এসি সমান √7। তো এসির মান আমরা পেয়ে গেলাম √7। এবার আমরা অন্যান্য যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো আছে এগুলো সহজেই বের করতে পারবো। যেমন আমি যদি সাইন থিটা বলি, তো সাইন থিটা সমান হবে থিটা কোণের বিপরীত বাহু অর্থাৎ এসি ডিভাইডেড বাই অতিভুজ অর্থাৎ এবি। এসির মান হচ্ছে আমাদের √7 আর এবির মান হচ্ছে আমাদের 4। এটি হচ্ছে সাইন থিটার মান। আমরা যদি কোসেক থিটা বের করতে চাই, কোসেক থিটা সমান অতিভুজ ডিভাইডেড বাই বিপরীত বাহু। তো অতিভুজের মান হচ্ছে আমাদের 4, বিপরীত বাহুর মান হচ্ছে আমাদের √7। আমরা যদি কস থিটা বের করতে চাই, তো কস থিটা মানে হচ্ছে আমাদের সন্নিহিত বাহু ডিভাইডেড বাই অতিভুজ। সন্নিহিত বাহুর মান হচ্ছে আমাদের 3 আর অতিভুজের মান হচ্ছে আমাদের 4। আমরা যদি সেক থিটা বের করতে চাই, সেক থিটা মানে হচ্ছে অতিভুজ ডিভাইডেড বাই সন্নিহিত বাহু। অতিভুজের মান হচ্ছে আমাদের 4, সন্নিহিত বাহুর মান হচ্ছে আমাদের 3। আমরা যদি ট্যান থিটা বের করতে চাই, ট্যান থিটা মানে হচ্ছে বিপরীত বাহু অর্থাৎ এসি ডিভাইডেড বাই সন্নিহিত বাহু অর্থাৎ বিসি। এসির মান হচ্ছে আমাদের √7 আর বিসির মান হচ্ছে আমাদের 3। আমরা যদি কট থিটা বের করতে চাই, কট থিটা মানে হচ্ছে সন্নিহিত বাহু ডিভাইডেড বাই বিপরীত বাহু। তো সন্নিহিত বাহুর মান হচ্ছে আমাদের 3 আর বিপরীত বাহুর মান হচ্ছে আমাদের √7। অর্থাৎ এটি হচ্ছে আমাদের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান।